বাবার সাথে আমার কোনো সুখের স্মৃতি নেই, ঠিক সেই শৈশব থেকেই। আমার কোনো আবদারও কোনোদিন সময় মতো পূরণ করতে পারেনি বাবা। বাবার প্রতি চাপা পড়া অভিযোগগুলো জমতে জমতে এতদিনে শামুকের খোলসের মতো শক্ত হয়ে গেছে অনেক। সেই স্কুল জীবন থেকেই ক্লাসের পাশের সিটে বসা বন্ধুরা যখন জ্যাম জেলি লাগানো পাউরুটি খেত, আমরা দুভাই শুধু তাকিয়েই থাকতাম। কি সুন্দর নরম আর সাদা ধবধবে পাউরুটি, দেখতেই মনটা খেতে চাইত ভীষণ। আর বাসায় ফিরে বাবাকে যখন বলতাম, বাবা তখন বলতো, শোন, এগুলো খেলে পেটে অনেক বড় বড় সাপের মতো কৃমি হয়, বুঝলি? মা তখন শাড়ির আঁচলে চোখের জল সংবরণ করত। শেষ কবে ঠিক বাবাকে জড়িয়ে ধরেছিলাম মনে নেই, তবে একটা ছেঁড়া ব্যাগ দিয়ে দুভাই ক্লাস ফাইভ পার করার পর যেদিন আমরা দুভাইয়ের জন্য বাবা নতুন দুটো ব্যাগের সাথে পানির ফ্ল্যাক্স নিয়ে বাসায় ফিরলেন, বাবাকে জড়িয়ে ধরে আমাদের সে কি খুশি। আমাদের এগারোশো টাকা ভাড়ার বাসাটিতে খুব একটা খুশির গল্প ছিল না। এমনকি প্রায় পুজোতে আমরা পুরাতন কাপড়েই কাটিয়ে দিতাম। আমাদের পাশের বাসার টিউবলাইটের আলোগুলো যখন বেড়ার ফাঁক দিয়ে আমাদের রুমে এসে পড়ত, আমরা দুভাই সাদা সাদা উজ্জ্বল আলোগুলোকে হাত দিয়ে ধরতে চাইতাম। একদিন খুব বেশি আনন্দ হল, খুব। যেদিন আমাদের বাসায় তিরিশ টাকা গজের দরজা জানালার পর্দা উঠল, সেদিন নিজেদের খুব বড়লোক বড়লোক মনে হচ্ছিল। আমাদের ক্লাসের রতনের পায়ের নতুন জুতোর গন্ধ ঠিক যেন এখনো লেগে আছে পাথরের বুকটাতে। চৌধুরী বাড়ির রতনরা যখন রঙিন মালাই আইসক্রিমে ঠোঁট রাঙাত, আমরা তখন কৌতূহলে জানতে চাইতাম, খুব মজা না রে?
বাবা সারা দিন খাটতেন আমাদের একটু সুখে রাখার জন্য। বাবার নিত্য প্রচেষ্টা অবশ্য কখনো কখনো আমাদের চোখ এড়িয়ে যেত না। সময়ের পরিক্রমায় এখন আমরা বেশ স্বাবলম্বী। এখন ইচ্ছে হলেই ভালো মন্দ খেতে পারি, নতুন কাপড়ের যে কোনো অনুষ্ঠানে যেতে পারি, বেশ ভালোই সুখে আছি। আজ বাবা প্রায় দু বছর ধরে প্যারালাইজড হয়ে বিছানায় পড়ে আছে, ঠিকমতো হাঁটাচলা করতে পারে না। বাবা যখন খুঁড়িয়ে খুঁড়িয়ে আমাদের দোতলা বাসায় উঠে, আমি খুব সহজেই বাবাকে ক্রস করে যাই। আমি অনেক দিন বাবাকে ভাত খেতে দেখিনি। অবশ্য আমার দেখতে একদম ভালো লাগে না। বাবার মুখে আটকে যাওয়া কথাগুলো শুনতেও খুব বিরক্ত লাগে, খুব। একদিন আমি টিউশনি শেষে ক্লান্ত শরীর নিয়ে বাসায় ফিরেছিলাম। সেদিন বাবার হাতে আমার চাকরির অ্যাপয়েন্টমেন্ট লেটারের খামটা দেখে জিজ্ঞেস করেছিলাম, কিসের খাম এটা? বাবা তোতলিয়ে তোতলিয়ে বলেছিলেন, পিয়ন এসে দিয়ে গেছে, তোর একটা চাকরি হয়েছে বাবু। আমি বাবাকে এত খুশি আর কোনোদিন দেখিনি। রোনালদো যেমন গোল দিয়ে মহানন্দে দর্শকের দিকে ছুটে আসে, একইভাবে বাবা খুঁড়িয়ে খুঁড়িয়ে আমার দিকে ছুটে আসছিলেন। আমাকে জড়িয়ে ধরে বাবার সে কি কান্না। আসলে বাবার প্রতি আবেগের বরফের নদীতে আটকে আছে আমার ভালোবাসাগুলো। আমি কিছুতেই প্রকাশ করতে পারি না বাবাকে কতটা ভালোবাসি। শামুকের মতো শক্ত অভিমানের খোলসের ভেতরটায় যে একটা ভীষণ নরম ভালোবাসার পাহাড় আছে, তা কিছুতেই দেখাতে পারি না বাবাকে। আমার খুব কষ্ট হয়, খুব। যে মানুষটি আমাদের জন্য সারাটা জীবন বিশ্রামহীন হেঁটেছে, সে মানুষটিকে খুঁড়িয়ে হাঁটতে দেখতে খুব কষ্ট হয়। যে মানুষটি আমাদের দুবেলা অন্ন জোগাড় করার জন্য দিন রাত পরিশ্রম করেছে, তার ভাত খাওয়ার কষ্টের দৃশ্য আমি সহ্য করতে পারি না, আমি সহ্য করতে পারি না।
এখন শুধু স্বার্থপর। এই ছেলেটার খুব ইচ্ছে করে বাবাকে বুকের মাঝে শক্ত করে জড়িয়ে ধরে শুধু একটা বার বলে দিতে, বাবা তোমায় কতটা ভালোবাসি, কতটা ভালোবাসি।